ইফতার মাহফিল আয়োজন করল বাংলাদেশ জন অধিকার পার্টি (পিআরপি) নোয়াখালী জেলা কমিটি। বাংলাদেশ জন অধিকার পার্টি (পিআরপি) নোয়াখালী জেলা কমিটির উদ্যোগে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২৯ মে ২৮শে রমজান শনিবার বিকাল ৪টায় জেলা আইনজীবী সমিতির ২ নং ভবনে এ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জন অধিকার পার্টির পিআরপির চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল সম্রাট।
গত 15 বছর কোনো আইনের শাসন ছিল না, মানবাধিকার ছিল না, মৌলিক শাসন ছিল না। তো সেই জায়গা থেকে আমাদের ছাত্রবিন্দু, তার সাথে ছাত্র জনতা যে আন্দোলনের মধ্য দিয়ে সরাসরি স্লোগান দিয়েছে কোটা না মেধা, মেধার বিজয় হয়েছে। এবং আমরা সাথে আরেকটা স্লোগান দিয়েছি, দিল্লি না ঢাকা। আমাদের দেশপ্রেমিক শক্তি ঢাকার বিজয় হয়েছে। আমরা দিল্লিকে পরাজিত করে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি দিল্লিতে। সুতরাং এই স্বাধীনতার পরে যদি কেউ এদেশের ইসলাম নিয়ে কিংবা ভারতের পক্ষে রয়ের দালাল হয়ে বা খুনি হাসিনার দালাল হয়ে যদি বাংলাদেশে আর কোনো এজেন্ডা, রাজনৈতিক এজেন্ডা বলেন বা অন্য কোনো এজেন্ডা বলেন, যদি কায়েম করতে চায়, তাহলে বাংলাদেশে পুনরায় আবার 5ই আগস্ট হবে। কারণ এদেশে ছাত্র এবং জনতা সোচ্চার হয়েছে, তারা খুনি হাসিনার কাছ থেকে হারানো স্বাধীনতা ফিরিয়ে নিয়ে তারা প্রমাণ করেছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখনই হুমকির সম্মুখীন হবে তখনই দলমত নির্বিশেষে সবাই এক হয়ে এই স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে আবার রক্ষা করবে।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা জামায়াতে ইসলামের আমির ইসহাক খন্দকার এবং নোয়াখালী চেম্বার অব কমার্সের সভাপতি ফিরোজ আলম মতিন। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ ও জেলা আইনজীবী সমিতির সদস্যরা অংশগ্রহণ করেন। ইফতার মাহফিলের সভাপতিত্ব করেন নোয়াখালী জেলার জন অধিকার পার্টির সভাপতি আব্দুল মান্নান। এ আয়োজনের মাধ্যমে রাজনৈতিক এবং সামাজিক সম্প্রীতির বৃদ্ধির বার্তা দিয়ে পবিত্র মাহে রমজানের শিক্ষা তুলে ধরা হয়। Rumana Islam, CN television, Noakhali.